বাংলাদেশ জামায়াতে ইসলামী ফতুল্লা উত্তর থানা কর্তৃক আয়োজিত আজকের কিছু পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ আয়োজন করেছে। পুরা কুতুবপুরে প্রায় 2 লক্ষ পরিবার আছে। এদের মাঝে যদি আমরা একেবারেই কম করে ধরি 50 থেকে 60 হাজার লোক আছে যারা হতদরিদ্র, যারা অতি কষ্ট করে তাদের জীবন পরিচালনা করছেন। আমরা যদি তাদের প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি মানুষের দ্বারে দ্বারে গিয়ে গিয়ে তাদের খোঁজখবর নিয়ে যদি আজকে আমরা এই কাজটি করতে পারতাম, তা আমাদের অনেক ভালো লাগতো। কিন্তু আসলে আমাদের ইচ্ছা থাকার পরে সাধ এবং সাধ্যের মধ্যে সীমিত কিছু ভাইদেরকে নিয়ে আমরা আজকের আয়োজন করেছি। সমাজ সংস্কার ব্যতীত নামাজের কোনো পরিবর্তন লাভ হবে না। এই না, যে নামাজ দিয়ে আপনি জান্নাতে যেতে চাই, যে নামাজের হিসাব না দেওয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, সে নামাজ বলছে আপনাকে আগে সমাজ সংস্কার করতে হবে। সুতরাং সমাজের মধ্যে যদি দুর্নীতিমুক্ত সমাজ গড়তে চান, সৎ চরিত্রবান আদর্শ নেতৃত্ব ছাড়া দুর্নীতিমুক্ত সমাজ গঠন করা সম্ভব নয়। হযরত ওমর বলেছিলেন, ফুরাত নদীর তীরে একটি কুকুর যদি না খেয়ে মারা যায় আর আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে, তাহলে কাল কিয়ামতের দিন আমার ওমরের আর জবাব দেওয়ার কিছু থাকবে না। এমন নেতৃত্ব তৈরি করেছে শুধু একমাত্র কোরআনের কারণে। একমাত্র কোরআন এরকম নেতৃত্ব তৈরি করতে সক্ষম হয়েছে। আমরা আজও যদি কোরআনকে বুঝি, কোরআনকে জানি, এই রমজান মাসে কোরআনকে অধ্যয়ন করি আর কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য কাজ করি, তাহলেই ওই ওমরের শাসন আমরা ফেরত পাব। সম্মানিত উপস্থিতি, এই কোরআন যদি আমরা সংসদে রেখি তাহলে সংসদে মর্যাদা বৃদ্ধি পাবে না। এই কোরআনের মাধ্যমে যদি আমরা সমাজ পরিচালনা করি তাহলে সমাজের মর্যাদা বৃদ্ধি পাবে না। আসুন আমরা কোরআনকে বুঝি, কোরআনকে জানি, কোরআনের আলোকে জীবন গড়ি। সূরা ফাতিহাটা কি? সূরা ফাতিহা হলো আল্লাহর সাথে চুক্তি করা। ইয়াকা না'বুদু, আমি তোমার ইবাদত করব। প্রথম তিনটি আয়াত আল্লাহর কাছে সাহায্য চাইছি, চতুর্থ আয়াতে আল্লাহর সাথে চুক্তি করছি, আল্লাহ আমি তোমার ইবাদত করব। এরপরে আল্লাহর কাছে কিছু কি সাহায্য সহযোগিতা চাইছি। প্রথম গুণগান, তারপরে চুক্তি, তারপরে কি সাহায্য। যদি আল্লাহর ইবাদত করব এই স্বীকৃতি না দেই, তাহলে আল্লাহর প্রশংসা যদি সারা জীবন করি, কাফেরেরা যদি করে লাভ হবে? আল্লাহর সাথে যদি চুক্তি করছি তোমার ইবাদত করবে, এই কাজটা না করে যদি আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ দিবে? এই যে আল্লাহর কাছে সাহায্য বললাম তোমার ইবাদত করে, ইবাদতটা কোথায় করব? শুধু নামাজে? ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, পরিবারের হক, ভাইয়ের হক, বোনের হক, প্রতিবেশীর হক, প্রতি স্তরে যদি আমরা আল্লাহর এই ইবাদত করতে পারি, তাহলে আল্লাহর সাথে যে চুক্তি করছি, নামাজের মধ্যে বলছি ইয়াকা না'বুদু, আমি শুধুমাত্র একমাত্র তোমার ইবাদত করি, তাহলে এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। কি ভাই বুঝেন নাই? অন্যথায় যদি আমি আল্লাহর সাথে চুক্তি করে তোমার ইবাদত করব এই কথা বলার পরে যদি আমার ব্যক্তি জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন সকল স্তরে যদি আল্লাহর ইবাদত না করে, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী জীবন পরিচালনা না করে, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যদি সমাজ পরিচালনা না করে, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যদি মানুষের হক আদায় না করে, তাহলে এই সারা জীবন নামাজ পড়ে কোনো লাভ হবে না। হবে? সম্মানিত উপস্থিতি, আমাদের প্রোগ্রাম এখনই শেষ।